والمجاهدين، والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় আমরা জুলুমবাজ, চাঁদাবাজদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে পেরেছি। এজন্য কালিমাতু শুকুর আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ও সাথী ও বন্ধুরা, আওয়ামী লীগ 16 বছর কি করেছিল আমাদের সকলের সামনে তা সুস্পষ্ট। আওয়ামী লীগ 5ই আগস্ট বিদায় নেওয়ার পর আরেকটা দল আমাদের সামনে কি করতেছে তা আমাদের সকলের সামনে সুস্পষ্ট, কথা ঠিক কিনা? আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা আওয়ামী লীগের পথ অনুসরণ করেছেন, আপনারা তওবা করেন, জুলুম ছেড়ে দেন, চাঁদাবাজি ছেড়ে দেন, টেন্ডারবাজি ছেড়ে দেন, সঠিক পথে ফিরে আসেন, অন্যথায় আপনাদের পরিণতি তা হবে যে পরিণত হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনাদের পরিণত তা হবে যে পরিণত হয়েছিল আওয়ামী লীগের। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, আমরা আর কোনো চাঁদাবাজি বাংলার জমিনে দেখতে চাই না, টেন্ডারবাজি দেখতে চাই না। আমরা আমাদের আর কোনো ভাইয়ের রক্ত এই বাংলার জমিনে দেখতে চাই না, কথা ঠিক কিনা? সুতরাং উদাত্ত আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামীতে যে চাঁদাবাজি করুক, রক্তবাজি করুক, টেন্ডারবাজি করুক, আমরা আমাদের জান, আমরা আমাদের মাল, আমরা আমাদের সবাই নিয়ে জালেমদের বিপক্ষে, চাঁদাবাজের বিপক্ষে রুখে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।